ডাকসু বা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ছাত্র সংগঠন। এটি শুধু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার রক্ষায় নয়, বরং জাতীয় নেতৃত্ব গড়ে তুলতেও ঐতিহাসিক ভূমিকা রেখেছে। শিক্ষার্থীদের অধিকার ও কল্যাণে আবাসন, খাবার, লাইব্রেরি, নিরাপত্তা ইত্যাদি সমস্যা সমাধানে ডাকসু কার্যকর ভূমিকা রাখে। এটি শিক্ষার্থীদের কণ্ঠস্বর প্রশাসনের কাছে পৌঁছে দেয়। নেতৃত্ব তৈরির কারখানা। বাংলাদেশের প্রায় সব বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতা কোনো না কোনোভাবে ডাকসুর সঙ্গে যুক্ত ছিলেন। ছাত্রনেতা তোফায়েল আহমেদ থেকে শুরু করে বর্তমান অনেক জাতীয় নেতা ছাত্র রাজনীতির এই প্ল্যাটফর্ম থেকে উঠে এসেছেন। গণতন্ত্রের চর্চা। বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকেই ভোটাধিকার প্রচারণা ও নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অনুশীলন শুরু হয়। এটি শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক সংস্কৃতি ও দায়িত্বশীলতা গড়ে তোলে। জাতীয় রাজনীতিতে প্রভাব। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ জাতীয় সংগ্রামে ডাকসুর ভূমিকা ছিল অগ্রণী। বলা হয়ে থাকে, ডাকসু হলো জাতীয় রাজনীতির ক্ষুদ্র সংস্করণ। সামাজিক গুরুত্ব। এটি শিক্ষার্থীদের নেতৃত্ব, অংশগ্রহণ ও ন্যায়বোধকে শক্তিশালী করে। দেশের ভবিষ্যৎ নেতৃত্ব এখান থেকেই তৈরি হয়। ডাকসুর মূল উদ্দেশ্য শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা, শিক্ষার্থীদের সমস্যা ও দাবি তুলে ধরা, ভবিষ্যৎ ছাত্রনেতা তৈরি করা, শিক্ষার্থীদের গণতন্ত্র ও দায়িত্বশীলতার চর্চায় উৎসাহ দেওয়া এবং বিশ্ববিদ্যালয় পরিচালনায় প্রশাসনকে সহায়তা করা। এনে আসা যাক প্রতিষ্ঠাকালীন সময়। উনিশশো বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরপরই ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করে ব্রিটিশ প্রশাসন, যা বাংলায় পরবর্তীতে ডাকসু নামে পরিচিত। প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাংস্কৃতিক, সামাজিক ও কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা, শিক্ষার্থীদের মধ্যে গণতন্ত্র চর্চা গড়ে তোলা। এভাবেই ডাকসু বাংলাদেশের শিক্ষা, সমাজ ও জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেই চলেছে।